ফয়সাল ভাই, কি করতাছেন এই রাত্রে?
আইয়ো,
হ্যাঁ,
এই তো ভাই ডিম সেদ্ধ করছি, আলু সেদ্ধ করছি। এখন পেঁয়াজ কাটিয়া, মরিচ, শুকনো মরিচ তেলে টাইলিয়া, তারপর এখন ভর্তা করতেছি। দেখেন সে সেই স্বাদ।
দেখছেন, সুন্দর করে দেন।
এই দেখেন এই যে মরিচ, হ্যাঁ শুকনো মরিচ তেলে টালছি।
এটা কি শুকনো মরিচ? এটা চালছেন
হ্যাঁ টাইলে এই যে এখন এই যে পেঁয়াজ, এই যে দেখছেন সেই মজা হয়েছে, ইচ্ছে করে খাই।
তো খাইতে মনে হয় অনেক স্বাদ হইব। হ্যাঁ,
হ্যাঁ ইচ্ছে করে খাইতে।
আর কি আর কি আছে দেখান দেখি।
এই যে দুইটা আন্ডা আছে, এই যে দেখছেন, এই যে দুইটা আন্ডা, ডিম ডিম ডিম, সরি সরি ডিম, দেখছেন?
ও ডিম, হ্যাঁ আর কি আছে দেখান।
হ্যাঁ এই দেখেন সে আলু। হ্যাঁ বলেন স্যার, আপনি কোন থানা থেকে বলছেন? আমি সালতার এসআই।
ওটা কি আলু? হ্যাঁ, এটা কি দেশি আলু না ইন্ডিয়ান আলু?
হ্যাঁ এটা এটা বাংলাদেশের ফরিদপুরের সালথা থানার ওয়ারলেস, এটা দেখছেন, এই যে সেই ওয়ারলেস, এই দেখেন স্যার, দেখছেন?
তা ভর্তাটা বানান দেখি, আপনার এই জাদুর হাতে কিভাবে ভর্তা বানান দেখান।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে সেই স্বাদ হবো, আল্লাহ আল্লাহ যদি স্বাদ দেয়। এই দেখেন, এই যে সেই স্বাদ। এই যে ডিম দেখছেন? হ্যাঁ এই ডিমটা এখন ভেঙে দেবো এই ভর্তার ভিতরে। রাইট তেল দিয়ে, বাংলাদেশের রাইট তেল দিয়ে এখন আলু ভর্তা ডিম ভর্তা করতেছি।
তা মাখেন দেখি,
এই দেখেন, এই যে দেখছেন,
একটা দলা দেখান।
এই দেখেন, এই যে
তো এখন আছেন কোন জায়গায় এটা?
এটা হলো এশিয়ার ভিতর সৌদি আরব, আপনার রিয়াদ থেকে চোদ্দশো কিলোমিটার দূরে, যার একদিন এক রাত লেগে যায় সৌদি আরবে আপনার সাততলা লাইয়া আবহাওয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে?
তো আপনাদের দিনকাল কেমন ভালো যাচ্ছে নি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রান মোদির শুক্রান।
আল্লাহ হাফেজ। বড় ভাই অনেক সুন্দর কথা বললো, রাতের খাবার তৈরি করলো। যারা যারা ভিডিওটা দেখবেন লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।
এই দেখেন সে, এই দেখেন সে সেই স্বাদ, সেই মজা। এই যে সেই বাংলাদেশের সরষে এবং রাইস তেল দিয়া সেইতে আলু ভর্তা করা হয়েছে।